হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Sorna's ব্লগে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি যাইতেছি হাটে, তেজগাঁও হাট মানে যাইতেছি। তো যাইতেছি গরু কেনার জন্য। দেখেন যাইতেছি, ওই তো দেখেন গরু কত সুন্দর সুন্দর। তো এইগুলা তো আমার একদমই পছন্দ হচ্ছে না, মানে সব দাম অনেকগুলো। তাই এখান থেকে বাবাকে বললাম যে এখান থেকে কিছু নিও না, সামনে আরও চলো দেখি কেমন কেমন। তো এগুলা দেখেন কোনো গায়ে কোনো গোস্ত নাই, মানে অনেক ছোট ছোট এগুলা বাছুর মানে গরু। দেখেন এগুলা দেখাইতেছি, রাস্তার মধ্যে ব্যাপারীরা ঘুমাইতেছে, গরুদের আদর করতেছে। মানে এই দেখেন এই গরুটা বিক্রি হয়ে গেছে 2 লাখ 5 এটা। তারপর ভাবলাম যে সামনে আরও যাই দেখি কোনটা পছন্দ হয়। তো হাটে গিয়ে দেখি বাবারে বিশাল বিশাল গরু, কোনটা রেখে কোনটা নেব। তো এইখানে আরও দেখতেছি আপনাদেরকে পছন্দ। এটা হচ্ছে গরু, মহিষ না, এটা হচ্ছে 7 লাখ, মানে এই বড় গরুটা, বিগ গরু। তো এইটাও দেখলাম, এটার দাম হচ্ছে 3 লাখ 60 এটা। তো এটা আর দেখলাম যে আরও সামনে দেখলাম কেমন গরু। তো এখানে দেখতেছি ভালোই গরু আছে, কিন্তু দামটা তো অনেক। এখানে একজন ব্যাপারী আর যারা গরু কিনবে তারা একটু ঝামেলা হয়েছে। তো এই গরুটা আমার কাছে ভালো লাগলো মোটামুটি। তো বাবাকে বললাম যে এটা নাও দেখি কেমন। তো বাবা ওখানে দাম জিজ্ঞেস করতেছে, আর আমি এখানে দেখতেছি যে কত, আরও দেখি কেমন গরুগুলো আছে। তো দেখেন আরও ভিতরে যাইতেছি, এই যে এই গরুটা আমাদের এখন বার করতেছে, আর বাবা দেখতেছে যে কোন গরুটা দেখা যায়। এটার নাম হচ্ছে ইংরেজ গরু, মানে নাম রাখছে ব্যাপারীরা। আর এইটা হচ্ছে মহিষের মতন দেখতে, কিন্তু মহিষ না, মানে কেমন একটা অবস্থা তাই না? মানে শিংটা অনেক বড় বড়। আমি তো এখানে যাইতেই ভয় করতেছি, তাও দূর থেকে ভিডিও করলাম। আর এইখানে এই গরুটার, যেই গরুটার গলায় মালা দিয়ে রাখছে, এই গরুটার মালিক হচ্ছে ইনি তাকে হচ্ছে রিভিউ নিতেছে, মানে টিভিতে দেখাবে। তো আমিও ওইখান দিয়ে পিস দিয়ে দেখলাম। তো আমাদের গরু এখন নিয়ে যাইতেছে, আর হচ্ছে এখানে গরু দেখতেছে, আরও বাবা আবার আমার সাথে যাচ্ছে। আর গরু আর হচ্ছে ব্যাপারীরা ওরা দিয়াইতে গেছে, মানে আরেকজন। তো এই তো বললাম না, আমাদের ভাইয়াটা এসে আমাদের বাসায় দিয়ে আসতেছে, মানে আমার ফুপির বাসায়। তো যেই ভাবা সেই কাজ, আমিও হাটের থেকে আসার পর রেডি হয়ে এখন ফুপির বাসায় যাচ্ছি গরু দেখতে বিকালবেলা। তো অনেক টায়ার্ড ছিলাম, আর ভিডিওটা স্টল করতে পারি নাই, তাই একদম রেস্ট নিয়ে এখন বিকাল 5টা বাজে ফুপির বাসায় যাচ্ছি, যেহেতু ফুপির বাসায় আমাদের গরুটা আনছে। আর এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের ছেলে, মানে হচ্ছে আমার ভাইগনা। আর পিছে একটা গরু, হ্যাঁ, ওকে নিয়ে মানে আমার ভাবি ওকে আমাকে কোলে দিছে। আর ওকে নিয়ে দেখেন ভিডিওটা বানাইতেই পারলাম না, পিছ দিয়ে, পিছে গরু আর সামনে ও, তার মানে দেখেন মানে এই গরুটা আনার পর কি।